নবীর কষ্ট কত বেশি ছিল এভাবে শুয়ে আছে হেলান দিয়ে কাবার সাথে আনাস আসছে রসুল আল্লাহ কি হয়েছে আপনার আপনার মনে এত কষ্ট কেন আপনার চোখের কোঠায় পানি কেন ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবীজি বলছে আনাস আমার কানে খবর আসছে কাফেররা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ করে দিয়েছে গরম উত্তপ্ত বালুর উপর তাকে শুয়ে রেখেছে দুই হাত দুই দিক দিয়ে বাঁধা তার মুখে তারা পাথর চাপিয়ে দিয়েছে আমার কাছে খবর আসছে আরেকজন সাহাবী যার দুই পা দুই ঘোড়ায় বেঁধে দিয়েছে এই পাশে এক ঘোড়া এই পাশে আরেক ঘোড়া আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাান এক পা এক ঘোড়ায় আরেক পা আরেক ঘোড়া লুক অ্যাট মাই টু হ্যান্ডস চাফায়ার ভাড়া দুই হাত দেখেন এক ঘোড়া গেছে ডান দিকে আরেক ঘোরা গেছে বাম দিকে এমন জোরে চাপ দুই দিকের দুই চাপে দুই পা দুই খান হয়ে ছিঁড়ে গিয়েছে কষ্ট কত আমি চিন্তা করবেন হেয়ারাস আমার কানে খবর এসেছে সুমাইয়া রহীয় লহুতাল আন্ধাকে তারা গরধর্ষণ করেছে এতটুকুই শেষ নয় তার লজ্জা স্থানে তীর নিক্ষেপ করে তাকে জায়গায় শহীদ করেছে আমার কানে খবর এসেছে তারা লোহার আঙ্গার দিয়ে এমন ছেকা দিয়েছে তার দেহের চামড়া গুলো পুরে ভস্য হয়ে গিয়েছে আর কাফের রামার দিকে আঙ্গুল তুলে বলছে মোহাম্মদ তো রব যদি তোকে ভালোই বাসে তো তোর সন্তান একটা দুনিয়াতে বাঁচে না কেন আমি খুব কষ্টে আছি আনাস নবী কাঁদতেছে চোখ দিয়ে পানি পড়ছে সন্তান সব হারিয়ে গিয়েছে হঠাৎ আনাজ দেখতে পাচ্ছে নবীজির চোখের কান্না বাদ দিয়ে নবীজি একটা মুচকি হাসি দিয়েছে এত আস্তে এক্সপেক্ট করে জোরে পড়েন না ও আরেকবার পড়েন না সুমান একটু আগে আপনার চোখের কোঠায় পানি ছিল হঠাৎ মুচকি হাসি কেন নাবিজি বলছেন আমার মুচকি হাসি দেওয়ার কারণে একটা এই মুহূর্তে আল্লাহ আমাকে হাউজে কাউসারের নিয়ামত দান করেছে এখন প্রশ্ন হতে পারে যে হুজুর আপনার তাফসির যে হাউজে কাউসার দিয়েছে বলে নবেজি হেসেছেন আচ্ছা প্রিয় ভাইয়ারা লজিক হচ্ছে এইরকম যদি সন্তান হারায় আর একটা সন্তান পেলে শান্ত না হয় যে তোমার এই সন্তান হারায় গেছে এই সন্তান হারটা নাও এটা নিয়ে খুশি হও মারা গেছে সন্তান আল্লাহ দিচ্ছে পানি সন্তানের সঙ্গে পানির কোনো কানেকশন কি আছে যুবক ভাইয়েরা তো নবী কেন হাসলেন এই হাসির পেছনে আমি তাফসিরে ব্যাখ্যা পেয়েছি মোট চারটা বলেন সবাই কয়টা এক এই প্রত্যেকটা ব্যাখ্যা কিন্তু বর্তমান অবস্থার যায় যুবক ভাইয়েরা প্রথম হাসির কারণ আপনার চারজন সন্তান আমি আল্লাহ দিয়েছি তো কি হয়েছে চারজন সন্তান চলে গিয়েছে তো কি হয়েছে এই চারজন সন্তানের বিনিময়ে আমি আল্লাহ তালা গোটা বিশ্বে আপনার জন্য কয়েক বিলিয়ন রুহানি সন্তান আমি আল্লাহ দান করে দিয়েছি সুমান আল্লাহ হয়তো বা আপনার বিরুদ্ধে কোনো কাফের না কথা বললে আপনার সন্তানরা অ্যাকশন নিত বাট হে চাপায়ের ভাইরা পুরো বিশ্বের ভেতরে নবীর সম্মানে তো আকাশ চম্বি আমার নবী যদি কেউ গালি দেয় আমরা জীবন দিয়ে হলো নবীর সম্মান রক্ষা করে ছাড়াবো এই দেশে যদি আগামীতে শেখ হাসিনার কথা বাদ ওই চ্যাপ্টার ক্লোজ এই দেশে এখন যদি কেউ নবীর শানে একটা গুস্তাকি করে একটা বেয়াদবি ওয়ার্ড উচ্চারণ করে তাকে বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে ছাড়তে হবে শুধু হাত তুলে আল্লাহকে দেখায় না আপনার চারজন সন্তান আমি আল্লাহ নিয়েছি তো কি হয়েছে আমি আল্লাহ গোটা বিশ্ব আপনার জন্য এই মুহূর্তে দুই সাল টু বিলিয়ন মুসলিম পুরো বিশ্ব অবস্থান করতেছে মারলাম আপনি হতাশ হবেন এক নাম্বার কারণ চারজন সন্তান নিয়েছি কোটি কোটি সন্তান রুহানি আপনাকে দান করে জাক দুই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি আপনার সন্তান আমি না নিতাম তাহলে আপনার সন্তানকে আপতার উম্মতরা গদদিনেশিন নবী বানায় ফেলতো আমাদের দেশে এরকম আছে পীরের ছেলে পীর হয় কিন্তু গামজা খাইয়া কোন পায় না হ্যাঁ দেখেন আমার কথা হচ্ছে কোন পীরের বিরুদ্ধে আমরা নই কোন মাজার জিয়ারতের বিরুদ্ধে আমরা নই তবে আমাদের কথা একটা মাজারের সামনে যদি সেজদা রাখড়া করা হয় ওই মাজারকে ভেঙে আমরা গুড়িয়ে দিব যুবক ভাইরা শিরকের কোনো কাজ আমারে এই মাটিতে হবে না যুবক ভাইরা মাজারে কোনো বাপকে যাবে না যুবক ভাইরা চাওয়ার মালিক দেওয়ার মালিক একজন তিনি কে নবীর সন্তান থাকলে সবাই বলতো নবী কারণ দেখেন ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল নবী দাউদ নবীর সন্তান সুলাইমান নবী আদম আলাইহি সালাতু ওয়াস সালামের সন্তান শীষ নবী কথা কি বোঝা যায় ইয়াকুব আলাইহি সালামের সন্তানের নাম কি আরে ভাই সবাই বলেন নাম কি ইউসুফ আলাইহি সালাম নবী তো এই দেশে যদি মানুষ পীরের ছেলেকে পীর মানতে পারে তো নবীর ছেলেকে তো মানুষ নবী অটোমেটিক বানায় ফেলতে যুবক ভাইরা ঠিক না বলেন যাতে করে এই ভ্রান্তি সৃষ্টি না হয় এই জন্য আমি আল্লাহ তালা আপনার সন্তানদেরকে উঠিয়ে নিয়েছি তিন কাফেরা নবীকে পাগল বল আচ্ছা বলো নবীর মতো চরিত্রবান যুবক চরিত্রবান মানুষ বুদ্ধিজীবী মানুষ আর কেউ কি হতে পারে আর কাফেররা বলতো মোহাম্মদ পাগল হয়ে গেছে না উজুবিল্লা পড়বেন না কেন বলতো কারণ নবীকে চেনার জন্য শেখ হাসিনার চোখ হলে চলবে না আবু বকরের চোখ চোখ খাওয়া লাগবে আলীর চোখ হওয়া লাগবে হসমানের চোখ হওয়া লাগবে বেলালের চোখ হওয়া লাগবে খাপ্তাদের চোখ হওয়া লাগবে যুবক ভাই তার নবী ছিল ডিফারেন্ট তাই নবী পাগল তা আমাদের কথা একটা যেখানেই অন্যায় নবীর মতো আমরা সেখানে প্রতিবাদ করে তুলব যুবক ভাইরা ঠিক আছে তৌফিক দিক পড়া আমি চার নাম্বার কারণ হচ্ছে পানি কেন দিয়েছি একদম ছোট ব্যাখ্যা এখানে আছেন আমার এলিম একদম কম একদম ছোট্ট আমার যা বলছি একটু বুঝে শুনবেন পানির মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না কবে বুঝবেন যেই দিন সূর্য তার বারোটা মুখ খুলে চল্লিশ বছর এমন তাপ দিবে কেমতের পুরো মাঠটা তামা হয়ে যাবে প্রত্যেকটা জাহান্নামীদের বের হয়ে আস পুরো জিহবা বের হয়ে কুকুরের মতো ঝুলতে থাকবে তৃষ্ণায় মানুষ পাগল হয়ে যাবে পানির মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না কেমতের দিন আপনি পানির মূল্য বুঝবেন সেই দিন মানুষগুলো পিপাসায় পাগল হয়ে যাবে তবে আমি আল্লাহ রব্বুল আমি আপনাকে কেমন একটা হাউজে কাউসার দিয়েছি আপনার কোন উন্মত যদি হাউজে কাউসার থেকে এক ফুটে পানি পান করে জান্নাতে যাওয়া পর্যন্ত সে আর কখনো পিপাসিত হবে না একটু জোরে সরে সুমানলা পড়বেন না সে হাউজে কাউসার থেকে পানি পান করতে আমরা সবাই চাই কি চাই না যদি চাই ইসলামের জন্য বাঁচতে হবে দিন কায়মের জন্য বাঁচতে হবে শহীদের তামান্না নিয়ে বাঁচতে হবে যুবক ভাইরা ঠিক কিনা বল না বিহে আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি